ব্রাজিল দলে ফিরলেন রাফিনিয়া। অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে কোচ দরিভাল জুনিয়র। বিশ্বকাপ বাছাই পর্বে চলতি মাসে চিলি ও প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের দুই ম্যাচ। সেই ম্যাচের জন্য শুক্রবার 23 সদস্যের দল বেছে নিয়েছে ব্রাজিলের কোচ। লা লিগায় এখন পর্যন্ত 5 গোল 3 অ্যাসিস্ট করে রাফিনিয়া আছেন দারুণ ছন্দে। আগেরবার ব্রাজিল দলে না থাকাই ছিল চমক, তবে এবার তাকে রেখেই স্কোয়াড বেছে নিয়েছে দরিভাল। দলে ফিরেছেন আর্সেনালের উইঙ্গার গাব্রিয়েল মার্তিনেল্লি। ডিফেন্সে ফিরেছেন জুভেন্টাসের ব্রেমার। আগের স্কোয়াডে থাকলে শেষ মুহূর্তে ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন সাভিনিও। ম্যানচেস্টার সিটির হয়ে নিয়মিত খেলা যাচ্ছে, এবার অনুমিতভাবেই স্কোয়াডে আছেন তিনি। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন 23 বছর বয়সী ফরোয়ার্ড ইগোর জেসুস। বাদ পড়েছেন তরুণ ফরোয়ার্ড এস্তেভাও। দক্ষিণ আমেরিকায় বিশ্বকাপ বাছাই পর্বে 8 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে ব্রাজিল আছেন টেবিলের পঞ্চম স্থানে। শেষ ম্যাচে প্যারাগুয়ের কাছে 1-0 গোলের ব্যবধানে হেরেছিল দরিভালের দল। অক্টোবরের 11 তারিখ চিলি ও 16 তারিখ ঘরের মাঠে পেরুর মুখোমুখি হবে ব্রাজিল।